একদিন কোম্পানির CEO একজন সহকারী সেজে অফিসে এলেন, কারণ তিনি দেখতে চেয়েছিলেন কর্মচারীরা আসলে তার অনুপস্থিতিতে কেমন আচরণ করে। সেখানে গিয়ে দেখলেন এক মেয়ে কাজ না করে সময় নষ্ট করছে। CEO গিয়ে তার পাশের চেয়ারে বসে পড়লেন। মেয়েটি ভাবল সে হয়তো নতুন কোনো এমপ্লয়ি। সে হেসে বলল, এত কষ্ট করে কাজ করতে হবে না, আমার মতো ভিডিও দেখে টাইম পাস করো। যখন বস আসবে তখন স্ক্রিন চেঞ্জ করে দিও, আমি তো এভাবেই করি। সিইওর ভিতর গরম রক্ত টকবক করে উঠল, কিন্তু নিজের পরিচয় লুকিয়ে রেখে তিনি তার সহকারীকে মেসেজ দিলেন, ইন্টারনেটের স্পিড কমিয়ে দাও, যেন কেউ ভিডিও না দেখতে পারে। এক মুহূর্তের মধ্যে পুরো অফিসের ইন্টারনেট স্লো হয়ে গেল। সব কর্মচারী অভিযোগ করতে লাগলো। তখন মেয়েটি আবার সিইওকে বলল, কোনো সমস্যা নেই, এখন আমরা ফোনে চ্যাট করব, ফোনটাকে ফাইলের নিচে রেখে দাও, সিসিটিভিও দেখতে পাবে না। এবার সিইওর ধৈর্যের সীমা পার হয়ে গেল। তিনি সঙ্গে সঙ্গে টিমকে নির্দেশ দিলেন, ওই মেয়েটিকে চাকরি থেকে বের করে দাও। কিছুক্ষণের মধ্যেই ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে মেয়েটির ফোনে মেসেজ এলো, দয়া করে রিজাইন প্রসেস সম্পূর্ণ করুন। মেয়েটির মুখ হঠাৎ নিস্তেজ হয়ে গেল। তার মনে হলো তার কেরিয়ার এখানেই শেষ। কিন্তু CEO তখন আরও বেশি অবাক হয়ে গেলেন যখন দেখলেন পুরো অফিসই কাজ করছে না, কেউ গেম খেলছে, কেউ গল্প করছে। তিনি গর্জে উঠে ম্যানেজারের কেবিনে গিয়ে বললেন, সবাইকে বরখাস্ত করো। সবাই ব্যাগ গুছিয়ে চলে গেল, কিন্তু সেই মেয়েটি তখনও চুপচাপ বসে রইল, যেন কিছুই ঘটেনি। CEO জিজ্ঞেস করলেন, তুমি এখনও এখানে কেন? মেয়েটি হাসল আর বলল, আমি ম্যানেজারকে মিষ্টি খাইয়েছি, তাই আমি বেঁচে গেছি। CEO অবাক হয়ে জিজ্ঞেস করলেন, কি দিয়েছিলে? সে বলল, মাত্র 3টে টফি। তারপর CEO ম্যানেজারকে জিজ্ঞেস করলেন, ওকে কেন বের করা হয়নি? ম্যানেজার বলল, স্যার, সে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রজেক্টের কোর টিমে আছে। সে অনেক প্রার্থীকে হারিয়ে এই জায়গাটা অর্জন করেছে। প্রজেক্ট শেষ না হওয়া পর্যন্ত ওকে সরানো যাবে না। এটা শুনে CEO কিছু বললেন না। তিনি তখন বুঝলেন মেয়েটির আসল যোগ্যতা আসলে কি।